আর মাত্র কয়েকটা দিন, তারপরেই দুর্গাপুজো, যাকে কেন্দ্র করে আনন্দে মেতে উঠবেন আপামর বাঙালি। তারই প্রস্তুতি শুরু হয়ে গেল আজ থেকে। ভাবছেন কোন কমিটির পুজো? দুর্গাপুরের ঐতিহ্যবাহী পুজো কমিটি এস.এন বোস, রামানুজ, বঙ্কিমচন্দ্র দুর্গাপুজো কমিটি। এই পুজো পরিচালনা করেন মহিলারা। 49 বছরে পা দিল এবারের পুজো। তাকে ঘিরেই সকাল সকাল মেতে উঠেছেন মেয়েরা।
কি করতে চলেছেন এবছর?
আর আমাদের অনিমা বলে দিল যে আমাদের থিম সেই হিসেবে হবে না কিছু, কেন কি আমাদের এটা হচ্ছে একদম সাবেকি ঘরোয়া পুজো।
ফোনটা ঢুকছে ভাইদা, ফোনটা ঢুকছে।
তো সেই পুজোতে আমাদের যেটা আমাদের একটা ট্যাগ থাকছে, আমরা একটা প্রচার করতে চাই, মানে আমরা একটা বার্তা দিতে চাই। সেই বার্তা হচ্ছে যুদ্ধের অবসান হোক এবং সবুজের আগমন ঘটুক। সবুজ হচ্ছে তারুণ্যের প্রতীক। তারুণ্য যেন আমাদের মধ্যে থেকে হারিয়ে না যায় কোনো কিছুতেই, কোনোভাবেই যেন আমরা আমাদের নিজেদের সেই শৈশবকে, নিজেদের সেই উচ্ছলতাটাকে, নিজেদের সেই বেঁচে থাকার যে কারণ সেইটাকে যেন আমরা হারিয়ে না ফেলি, এবং তার জন্যই আমাদের এবারের এই প্রতীককে ধরা হয়েছে। সবুজের ছোঁয়া সব কিছুতে থাকবে, মায়ের অলংকার থেকে শুরু করে মায়ের রূপের যে সমস্ত কিছু যা আমাদের বর্ধিত করবে, সবটাতেই আমাদের এই তারুণ্যের প্রকাশ থাকবে চিরকালের জন্য, যেন চির সবুজে আমাদের সকলের মন ভরে থাকে, এটাই আমরা বার্তা দিতে চাই।
কি নাম দিয়েছেন এটা থিমটার এবারে কি নাম দিয়েছেন?
সবুজায়ন।
সবুজায়ন, যুদ্ধের অবসানে সবুজের আগমন, সবুজায়ন।
কততম বর্ষ?
কততম বর্ষ এটা?
49তম বর্ষ।
মহিলাদের দ্বারাই পরিচালিত?
হ্যাঁ, এটা আমাদের সম্পূর্ণ মহিলাদের দ্বারাই হয় এবং আমরা ভীষণভাবে সবাই সারাদিন এর মধ্যে জড়িত থাকি।
সম্পূর্ণ মহিলা পরিচালিত পুজো। চাঁদা তোলা থেকে শুরু করে মায়ের বিসর্জন।
ঠিক, একজন একজন।
সব কিছুতেই মহিলারাই এগিয়ে আছেন এবং অবশ্যই আমরা পেছনে সকলের সাহায্য পাই। তাছাড়া তো কারুর একার পক্ষে কোনো কিছুতে এত বড় কিছু আয়োজন করা কখনোই সম্ভব হতো না।
উদ্বোধন কবে?
সবার প্রচেষ্টা থাকে এবং আমরা সামনে সেটাকে রূপায়ণ দেওয়ার চেষ্টা করি।
উদ্বোধন এটাতে আপনারা অনুদান পান রাজ্য সরকারের কাছ থেকে?
হ্যাঁ, হ্যাঁ, সেরকম তো আছে।
কি নাম আপনার?
আমার নাম রূপা ভট্টাচার্য।
আরে উদ্বোধন কবে? কি নাম আপনার?
রূপা ভট্টাচার্য।
আপনি কি আছে?
আমি সাধারণ মেম্বার হিসেবেই আছি এবং সব কিছুতে, কারণ নানান প্রফেশনে থাকার জন্য সবসময় সব কিছুতে হয়ে থাকা সম্ভব হয়ে
সদস্য। সদস্য, ঠিক আছে, ঠিক আছে।